সমস্ত রাজনৈতিক ভেদাভেদ ভুলে মানুষের একটাই ঠিকানা আর জি কর কাণ্ডের মাথাকে ধরার দাবিতে, আর জি কর কাণ্ডের মাথাকে গ্রেফতারের দাবিতে, তাকে চাকরি থেকে বরখাস্তের দাবিতে আজকের এই মশাল, তাই আজকের এই মশাল মিছিল তেহট্টের রাজপথ ধরে আর জি কর কাণ্ডের মাথা, এই মাথা সন্দীপ ঘোষকে
এই সমস্ত দাবি নিয়ে
গ্রেফতারের দাবিতে,
তেহট্টের রাজপথে
চাকরি থেকে অপসারণের দাবিতে আমাদের মশাল মিছিল শুরু হতে চলেছে।
সমবেত পতাকা ঝান্ডা দূরে ফেলে দিয়ে মশালের আগুনে আমাদের ভিতরে
সারা দেশ জুড়ে
যে তীব্র ক্ষোভ, তীব্র ক্ষোভ আমরা ব্যক্ত করতে চাই, আমরা বলতে চাই, আমরা বলতে চাই,
যে
চেষ্টা করবেন না, আপনারা সাইডে দাঁড়িয়ে যাবেন। অগণিত মানুষের তীব্র পদচারণায় এই মুহূর্তে তেহট্টের রাজপথ মুখরিত। তাই আপনাদের বলছি, সামনের থেকে আপনারা কেউ হাউলিয়া বাগ মোড়ের দিকে যাওয়ার চেষ্টা করবেন না, আপনারা সাইডে দাঁড়িয়ে যান। আমাদের সুবিশাল প্রতিবাদ পদযাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছে তেহট্ট জিতপুর মোড়ের দিকে। আজ এই মশাল মিছিলে আমাদের একটাই দাবি, আজ এই মশাল মিছিলে আমাদের কোনো রাজনীতির রং নেই। আজকের এই মশাল মিছিলে আমাদের কোনো পতাকা নেই। দলমত নির্বিশেষে সাধারণ নাগরিক সমাজ আজ তেহট্টের রাজপথে সমবেত হয়েছে।
মশাল তো লিভি গেল।
একটাই দাবি, আমরা তিলোত্তমার খুনিদের বিচার চাই, আমরা সিবিআই কাছে দ্রুত বিচার চাই।
শাসক তুমি নাটক ছাড়ো, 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 শাসক তুমি নাটক ছাড়ো। দুষ্কৃতীরা নিপাত যাক, আর দুষ্কৃতীরা নিপাত যাক। বিচারের লড়াই ছাড়বো না, হারবো না।
বিনাশ চাই।
কাণ্ডের মাথাকে গ্রেপ্তারের দাবিতে, আর জি কর কাণ্ডের মাথাকে চাকরি থেকে বরখাস্ত করার দাবিতে তেহট্টের রাজপথ ধরে যে মশাল মিছিল এগিয়ে চলেছে, জনগণের মশাল মিছিল তেহট্টের রাজপথ ধরে এগিয়ে চলেছে। আমরা আর জি কর কাণ্ডের বিচার চাই। আর জি কর কাণ্ডের মাথাকে গ্রেপ্তারের দাবিতে, আর জি কর কাণ্ডের মাথাকে চাকরি থেকে বরখাস্ত করার দাবিতে হাউলিয়া পার্ক মোড় থেকে যে মশাল মিছিল শুরু হয়েছে, সেই মশাল মিছিল হাউলিয়া পার্ক মোড় থেকে শুরু হয়েছে, শেষ হবে হাট প্রাঙ্গণে গিয়ে। আমরা সরকার